ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূও যায়। একজন সামনের থেকে আসতেছে, একজন সামনের দিকে যাইতেছে। দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া আন্ধার করে ফেলছে। স্বামীকে ডাইকা নিয়ে আসছে, বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে। সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু, জীর্ণ ছিল, শীর্ণ ছিল। শরীরে কাপড় ছিল না, ফাটা চিরা কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না। জমিদারের পুত্র সইতে পারে নাই, যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা, তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা। বস সমগ্র শক্তিকে হাতে জমা করা, একত্র করে বৃদ্ধের গালে বসায় দিছে। বৃদ্ধ কিচ্ছু বলে নাই, শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন। শব্দগুলা হলো ইয়া মাল্লা তারা হলো ওয়ুন, ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা সাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি যুবক মরতে দেরি হয় নাই। জমিদার চলে আসছে, প্রতিশোধ নিবে। বৃদ্ধের একদিকে মুচকি হাসি, একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয়। সে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে? বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে, পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে না, সেও সইতে পারে না। ও তো থাপ্পড় দিয়া ক্ষান্ত, সে জান নিয়ে নিছে, জান। যারাই আমরা অস্তিত্ব লাভ করছি বা যাদেরই আমাদের বর্তমানে আমরা উপস্থিত বা অস্তিত্ব আছে, এবং অস্তিত্বের সাথে যত জিনিস সংযুক্ত আছে, অস্তিত্বের সাথে প্রত্যেক মানুষের কিছু না কিছু সংযুক্ত আছে। হায়াত আছে, আমার দেহটা আছে, আবার কমবেশি মালও সবার আছে, এরকম শত সম্পর্ক আছে। যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন, সর্বকিছুর উদ্দেশ্য হলো যে প্রত্যেকে যেন আল্লাহকে রাজি করে। আমার কথা কিন্তু এরকমই হবে, সুর আমার কাছে নাই, কোত্থেকে দিব আপনাকে? কথা কথা কাটা কাটাই হবে, আস্তে আস্তে ভলিউম বাড়বে। মাইকের ভলিউম বাড়লেই তো হলো না, আমারও তো ভলিউম বাড়তে হবে। আপনি মাইকের ভলিউম বাড়ায় দিলেন, আমার ভলিউম বাড়লো না, তাহলে তো আর আওয়াজ বাহির হবে না, ঠিক না? আর আমার ভলিউম যখন বাড়বে তখন মাইকের ভলিউম কম থাকলেও আওয়াজটা শোনা যাবে।
এই জন্য একটু অপেক্ষা করেন, কেননা এমন না যে আমরা আসছি আমাদের চির দুশ্মন উনি বাহিরে ঘুরতে গেছে, এমন না, উনিও কিন্তু আমাদের সাথেই আসছে। কেননা উনি জানে যে যতটুকুই মজমা, আওয়াজ যতটুকুই যায়, কারো দিলে যদি কথাগুলা লেগে গেল আর সে যদি কালকে সকাল থেকে আমাকে বিদায় দিল, তাহলে ক্ষতি তার বিরাট বড় হয়ে যাবে। এই জন্য সে আমাদের সাথেই আসছে। শুধু সে আসে নাই, আরেকজনকে সাথে নিয়ে আসছে, যেটা সদা সর্বদা আমরা ভিতরেই বহন করে রাখি। আমাদের মনটা আমাদের ভিতরেই আছে, কেননা মনই শয়তানকে শয়তান তৈরি করছে। শয়তানের কোনো পিসাব ছিল না, সে কারো মুরিদ ছিল না যে পিসাব মারা গেছে তাকে খেলাফত দিয়া দিছে আর সে কিয়ামত পর্যন্ত এটাকে পরিচালনা করবে, সে দরবার খুলা দিছে, এমন না। তার মনই তাকে বিরোধিতা করা, তার মনই তাকে গোমরা করছে। ঠিক আমাদের ভিতরে কিন্তু আমাদের একটা মনও আছে, যেটা শয়তানকে পদভ্রষ্ট করছে। শয়তানের মনই শয়তানকে ধোকা দিছে, এই কথা বুঝাইছে যে তুই তো উত্তম, মাটিকে জ্বালায়া ইটও বানাস, আবার সবকিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস, তুই আগুনের তৈরি, মাটিটাকে সেজদা করবি তো করবি কেন? তার বুঝে আসছে, যুক্তি দিয়া তাকে বুঝাইছে, যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি। সবাই মনে মনে ভাবে, কথাগুলা শুনি, ভালো লাগার পরেও অনেকজনে এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। অথচ সে কোনোদিন তাকায় দেখে নাই যে ডিকশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে। ডিকশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা। সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না, এটা আমাদের মাথায় নাই। বিধায় আমরা বইলা বেড়াই আমরা কি শিক্ষিত কম নাকি? বরিশালের থাকলে তো বইলেই বসবে, মুই কি কম বুঝি, মোরে বুঝেই হইবে। তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে, মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম। এই জন্য সে সৃষ্টি যদিও আল্লাহর, আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কোটি গুণ বেশি জানে।
কেন সে দীর্ঘ একটা সময় আরশের নিচে ছিল, 30,000 বৎসর টানা আরশের নিচে ছিল সে, শুধু আরশের তওয়াফ করছে। বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি, কিন্তু সে মনের কাছে মার খায়া গেছে। বিদায় ওই শয়তানও আমাদের সাথে আসছে, মন তো আছেই আছে। এই জন্য আল্লাহ রসুল কোন পর্বে বলছিলেন যে তুমি যদি মনের উপরে এক পা দিতে পারো, তাইলে আরেক পা তোমার আমি জান্নাতে দেওয়ায়া দিব। যদি মনের উপরে এক পা দিতে পারো, তাহলে আরেক পাও তোমার জান্নাতে হবে। কিন্তু এটা পারাটা বড় কঠিন, পারাটা বড় বড় কঠিন, এত সহজ না। এই জন্যই হাদিসে শব্দ আছে, আলা ইন্না নারা সাহলুন, জাহান্নামে যাওয়া অনেক সহজ, জান্নাতে যাওয়া এত সহজ না। আলা ইন্নাল জান্নাতা হাসানুন বিরুবওয়া, জান্নাত বড় উঁচা, বড় চূড়ায় চড়তে হবে, চড়তে চড়তে চূড়ায় পৌঁছতে হবে, তারপরে জান্নাত মিলবে। আর বলছে জাহান্নাম সহজ, আলা ইন্নান নারা সাহলুন, জাহান্নাম সহজ। আলা ইন্নান নারা সাহলুন, জাহান্নাম বড় সহজ। বিশাহওয়া, শুধু মনের ঘোড়ার উপরে বসা যাও, মনের ঘোড়া তোমাকে জাহান্নামে ঢুকায় তারপরে ফিরে আসবে, এর আগে ফিরবে না। তোমাকে কিচ্ছু করতে হবে না। বিদায় ধৈর্য সহকারে ধ্যান দিয়া শুনবো, তাইলে কথাগুলো বুঝে আসবে। আর যদি আজকে বুঝে আসে তাহলে করা সহজ হবে। এটাই আমার আলোচ্য বিষয়ের প্রথম হেডলাইন ছিল, এটাই যে আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন, অস্তিত্ব বলেন, যার কাছে যা আছে, যুবকের কাছে যৌবন আছে তো এটাও আল্লাহকে পাওয়ার জন্য। আমি এক একটার উদাহরণ কোটেশন দিব, উদাহরণ দিব। যুবককে যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য। যদি আল্লাহ পাওয়ার জন্য যৌবন না দিতেন তাহলে আল্লাহ এতগুলা পুরস্কার কোনোদিন ঘোষণা করতেন না। আল্লাহ যুবককে আগেই শোনায়া দিছেন, তোমার যৌবন আমাকে পাওয়ার জন্য। পাইলে কি হবে মালিক? তোমার জন্য এখন থেকেই আমি আরশের নিচে গ্যালারি বানাইতে শুরু করব। নর্মাল গ্যালারিরা, সুপার ডিলাক্স গ্যালারি।
নর্মাল গ্যালারি না, স্টেডিয়ামে নর্মাল গ্যালারিও থাকে, আবার সুপার ডিলাক্সও থাকে। সুপার ডিলাক্স যেটা হয় ওটার ভিতরে চেয়ারও আলাদা, এসিও লাগানো থাকে, দেখতে অসুবিধা হইলে প্রজেক্টরও থাকে। কি বলেন, বুঝাইতে পারতেছি? দেখতে যদি কোনো যুবকের অসুবিধা হয় তো প্রজেক্টর থাকে, আবার ওটার ভিতরে খাওয়া দাওয়াও থাকে। একটু পর পর জিজ্ঞাসা করে চা খাবেন, একটু পর পর জিজ্ঞাসা করে পানি লাগবে, কেননা খাদেম থাকে তো, কেন সুপার ডিলাক্স ওরকম টিকিট নিয়ে ঢুকছে বিদায় ওটার ভিতরে সমস্ত ব্যবস্থা।
সমগ্র দুনিয়া যদি তার ভান্ডার সহ, সমস্ত খনি সহ, সমস্ত ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে কোন খোদাদ্রোহীকে, যুবক পাঁচ বেলা আল্লাহ ডাকে আর তুমি গার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া। যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হইতো, তাহলে তোমাকে এক গোট পানি পান করতে আল্লাহ দিতেন না। তুমি জানো না পানির ভিতরে কি আছে। তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, আমি তো হাইড্রোজেন আর অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, তুমি পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে। তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে। এই জন্যই আল্লাহ বলছেন, দুনিয়ার দাম যদি হইতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহীকে আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না। কসম খোদার, এটার কোনো দাম নাই, এই জন্য দিতেছেন। আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দিয়া যেতেছেন, এই জন্য অক্সিজেন দিয়া যেতেছেন। আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই, কোনো দাম নাই। এই জন্য খুশি হওয়ার পরে, প্রশংসা এক গাদা করার পরে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন খুশি হয়ে গেছেন তখন বলছে চা কি চাবি, তখন নিজেই ভাবছেন এ তো ওইটাই চাবে যেটা চোখে দেখে, এ তো ওইটাই চাবে যেটা কানে শোনে, এ তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে। কি সারাদিন কি ভাবি?
বোঝেন আমার কথা?
বোঝেন আমার কথা?
এটাই তো ভাবি, ঠিক না?
এটাই তো ভাবি,
হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
হ্যাঁ। আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে?
আল্লাহ ও তো এটাই চাবে, আর কি চাবে?
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
তা আল্লাহ বলে এটার তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে।
দামই নেই, ও তো এটাই চাবে।
তা আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, ঠিকানা জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে তো আরশের নিচে ছায়া মিলবে।
নির্ধারণ করা দিছে কি চাবি, যেটা চাইলে, যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান, উঠবে আরশের নিচে ছায়া।
কিন্তু সত্য এটাই, আমরা যে গন্তব্যে পৌঁছব এটাই সত্য।
সত্য এটাই, গন্তব্যে পৌঁছবো, এটাই সত্য।
কিন্তু যেটা বুঝাইতেছিলাম, কে কখন যাবে কেউ জানি না।
কখন যাবে কেউ জানে না,
যুবক অবস্থায় চলে যাবে না বৃদ্ধ হয়ে যাবে,
অবস্থায় চলে যাবে, বৃদ্ধ হয়ে যাবে,
না সুস্থ অবস্থায় যাবে না অসুস্থ অবস্থায় যাবে।
অবস্থায় যাবে না অসুস্থ অবস্থায় যাবে।
কত মানুষ ঘর থেকে সুস্থ বাহির হয়,
মানুষ সুস্থ বাহির হয়,
কিন্তু আমাদের এলাকা মাইকে এলান হয়
মাইকে এলান হয়
যে লাশ হয়ে বাড়িতে ফিরে আসছে।
লাশ হয়ে বাড়িতে ফিরে আসছে।
কত মানুষ হাজারো আশা নিয়া দেশ দেশান্তর পর্যন্ত যায়, কিন্তু আবার কফিনে প্যাক হয়েও চলে আসে।
আশা নিয়া দেশ দেশান্তর পর্যন্ত যায়, হয়েও চলে আসে।
2500-এ পাওয়া যাবে এরকম কাহিনী বহুত।
পাওয়া যাবে এরকম কাহিনী।
বিদায় আমরা সবাই আমাদের একটা গন্তব্য আছে, ওইখানে সবাইকে বুঝতে হবে।
সবাই আমাদের সবাইকে বুঝতে হবে।
ভালো মতে ধ্যান দিয়া শুনি, তাইলে দিলে কথা গাঁথবে আশা করি।
ধ্যান দিয়ে শুনি, তাহলে দিলে কথা আশা করি।
আর যদি ধ্যান দিয়া না শুনলাম তাহলে দিলে গাঁথবে না।
ধ্যান দিয়া না শুনলাম দিলে গাঁথবে না,
আর জিদে যদি না গাঁথলাও
যদি না গাঁথলাও
তাহলে সময়টা কিন্তু কেটে যাবে, আমি আপনি গন্তব্যে পৌঁছা যাব, কিন্তু প্রস্তুতি নেওয়ার সুযোগ হবে না।
তাহলে সময়টা কিন্তু কেটে যাবে, আমি আপনার গন্তব্যে পৌঁছা যাব, প্রস্তুতি নেওয়ার সুযোগ হবে না।
এই উম্মত প্রস্তুতি নিতে পারে অল্প সময়ের ভিতরে।
অল্প সময়ের ভিতরে।
হ্যাঁ, এই জন্যই সুযোগ দেওয়া আছে, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের জন্য সুযোগ আছে।
হ্যাঁ, এই জন্য সুযোগ দেওয়া আছে, আসার আমাদের জন্য সুযোগ আছে।
এই জন্য আবারও বলতেছি, খুব ধ্যান খেয়ালের সাথে শুনবো,
আবারও খেয়ালের সাথে শুনবো,
তাহলে গন্তব্যে প্রস্তুতি নিয়ে যেতে পারবো।
তাহলে প্রস্তুতি নিয়ে যেতে পারবো।
আর প্রস্তুতি নিয়ে যাওয়া এটাই আল্লাহর উদ্দেশ্য।
যাওয়া এটাই আল্লাহর উদ্দেশ্য।
চাই যুবক, চাই বৃদ্ধ, চাই নারী, চাই পুরুষ,
চাই যুবক, চাই বৃদ্ধ, চাই নারী, চাই পুরুষ,
চাই নারী, চাই পুরুষ, চাই যুবক, চাই বৃদ্ধ, যেমন অবস্থানের মানুষই হোক,
চাই নারী, চাই পুরুষ, চাই যুবক, চাই বৃদ্ধ, অবস্থানের মানুষই হোক,
আলেম ওলামা আমাদেরকে বুঝাইতে চেষ্টা করে, বুক ফায়রা তো ঢুকানো যায় না, যদি যাইতো
ওলামা আমাদেরকে বুঝাইতে চেষ্টা করে, ঢুকানো যায় না, যদি যাইতো
তাহলে বুক ফায়রাও ঢুকায় দেওয়া হতো।
ঢুকায় দেওয়া হতো।
এতটুক চেষ্টা আলেম ওলামা করে, নবীরা যতটুক করছে আলেম ওলামারও এতটুকুই চেষ্টা করতেছে,
চেষ্টা আলেম ওলামা করে, আলেম ওলামারও এতটুকুই চেষ্টা করতেছে,
নাহলে অজয় পাড়াগায় কেউ এসে পড়া থাকতো না।
পাড়া গায়ে কেউ এসে পড়া থাকতো না।
আলেম ওলামারা অজয় পাড়াগায় যায়ও পড়া থাকে।
পাড়া গায়ে যেও পড়া থাকে।
আপনাদের মসজিদে ইমাম নাই?
মসজিদে ইমাম নাই,
সবাই কি 2500-এর ছেলে?
সবাই 2500-এর ছেলে,
বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আসছে, ঠিক না?
জায়গার থেকে আসছে, ঠিক না?
কেন পড়ে আছে এখানে?
কেন পড়ে আছে?
সব কি অযোগ্য?
কি অযোগ্য?
সবাই যোগ্যতা সম্পূর্ণ।
সবাই যোগ্যতা সম্পন্ন।
সবার পড়ালেখা কি কম?
সবার পড়ালেখা কি কম?
সবাই দাওড়া পাশ হাফেজ।
সবাই দাওরা পাশ হাফেজ,
রমজানে তারাবি খতম তারাবি পড়েন না?
তারা পড়েন না, হাফেজ এখানে পড়া থাকে কেন?
তাহলে হাফেজ এখানে পড়া থাকে কেন? তারা বুঝাইতে চেষ্টা করে,
বুঝাইতে চেষ্টা করে,
কিন্তু সত্য এটা দিল ফায়রা বুঝান ঢুকানো যায় না।
সত্য এটা দিল ফায়রা ঢুকানো যায় না।
যত ধ্যান খেয়াল দিয়া শুনবো, মনোযোগ দিয়া শুনবো, তত আশা করি কথাগুলা দিলে গাঁথতে পারে।
খেয়াল দিয়া শুনবো, দিয়া শুনবো, আশা দিলে রাখতে পারে।
আমাদের সবার কিন্তু গন্তব্য আছে, গন্তব্যহীন আল্লাহ আমাদেরকে পাঠান নাই।
আমাদের সবার কিন্তু গন্তব্য আছে, আল্লাহ আমাদেরকে পাঠান।
তাহলে আল্লাহ রসুল চিৎকার দিয়ে বুঝাইতেন না, মালি ওয়ালিদ দুনিয়া, আমার আর দুনিয়ার সম্পর্কটা কি?
তাহলে আল্লাহ রসুল চিৎকার দিয়ে বুঝাইতেন, মালি ওয়ালি দুনিয়া, আমার আর দুনিয়ার সম্পর্কটা
কাগারিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা, আমি তো ওই মুসাফির আর পরদেশির মতো যে গন্তব্যের দিকে চলতে শুরু করলাম, চলমান।
পরদেশির মতো চলতে শুরু চলমান।
এটাও বলা যায় আমরা সবাই গন্তব্যের দিকে চলমান।
আমরা সবাই গন্তব্যের দিকে চলমান,
রাত্র দিন আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে,
দিন আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে,
সকাল দুপুর বিকাল গন্তব্যের দিকে আমাদেরকে আগে করতেছে।
সকাল দুপুর বিকাল দিকে আমাদেরকে আগে করতেছে।
এই এলাকায় নয়নপুরে যে কবরস্থান নাই এরকম না, আছে?
এই এলাকায় কবরস্থান নাই এরকম আছে?
হ্যাঁ, মানুষ আছে কবরস্থানে না নাই?
হ্যাঁ, কবরস্থান নাই।
হ্যাঁ, এরাও তো এই গ্রামের বাসিন্দাই ছিল, ঠিক না?
গ্রামের বাসিন্দাই
দিন রাত তাদেরকে কবর পর্যন্ত পৌঁছায় দিছে, আমাদেরকেও পৌঁছায় দিবে।
রাত আমাদেরকেও পৌঁছে দিবে।
অট্টালিকায় থাকি আর যেখানেই থাকি।
অট্টালিকায় থাকি আর যেখানেই থাকি,
হাজিমপুরে বনানী কবরস্থানে বনানীওয়ালারা থাকে, কবরস্থান বনানীর হইতে পারে, সোসাইটি বড় উন্নত হইতে পারে, ওকে ওর বাংলো ছেড়া কবরস্থানে যেতে হয়েছে, গন্তব্যে পৌঁছতে হয়েছে।
থাকে, বনানীর হইতে পারে, সোসাইটি বড় উন্নত হইতে পারে, ছেড়া কবরস্থানে গন্তব্যে পৌঁছতে হয়েছে, আমাদেরকে গন্তব্যে পৌঁছতে হবে।
আমাদেরকেও গন্তব্যে পৌঁছতে হবে।
ভালো করে শুনি কাজে দিবে, আর যদি ভালো করে না শুনলাম তো কাজে দিবে না।
শুনি কাজে দিবে, কাজে দিবে।
বললাম না, আমাদের গন্তব্যের দিকে যাত্রা চলমান, দিন রাত আমাদেরকে আগে করতেছে,
যাত্রা চলমান, আমাদেরকে আগে করতেছে,
কাকে কখন সীমানায় পৌঁছাবে কেউ জানি না।
কখন সীমানায় পৌঁছাবে কেউ জানি না।
আমরা তো গাড়ির অপেক্ষায় থাকি, আমাদের এই জীবনের গাড়িটা কারো অপেক্ষায় থাকে না, সে নিজে নিজে চলতে থাকে।
গাড়ির অপেক্ষায় থাকি, গাড়িটা সে নিজে নিজে চলে।
সে বৃষ্টি দেখে না, বাদল দেখে না, তুফান দেখে না, কিচ্ছু দেখে না, সে তো তার গতিতে চলে।
দেখে না, বাদল দেখে না, তুফান দেখে না, কিচ্ছু দেখে না, সে তো তার গতিতে চলে।
রাত দিন আমাদেরকে গন্তব্যের দিকে নিয়ে যাইতেছে।
রাত দিন আমাদেরকে গন্তব্যের দিকে নিয়ে যাইতেছে।
আমরা সবাই গন্তব্যের যাত্রী, কিন্তু সত্য এটাই, প্রস্তুতি ছাড়া গেলে চলবে না।
আমরা সবাই গন্তব্যের যাত্রী, সত্য এটাই, প্রস্তুতি ছাড়া গেলে চলবে না, যেখানেই থাকি না কেন,
যেখানেই থাকি না কেন, 2500-এর এই এলাকায় থাকেন আর 2500 প্রপারে থাকেন, বিলকুল
এলাকায় থাকেন 2500 পারে থাকেন, বিলকুল
চাই গুলশানে থাকি আর বনানীতে থাকি, যেখানেই থাকি প্রস্তুতি নিয়ে যেতে হবে।
বনানীতে থাকি, যেখানেই থাকি প্রস্তুতি নিয়ে যেতে হবে।
যে প্রস্তুতি নিয়ে যাবে, যুবকও যদি প্রস্তুতি নেয়, নারীও যদি প্রস্তুতি নেয়, পুরুষও যদি প্রস্তুতি নেয়, শুধু বাচ্চা আলাদা, বাচ্চার প্রস্তুতির প্রয়োজন নাই যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে।
প্রস্তুতি নিয়ে যাবে। প্রস্তুতি নেয়, নারীও যদি প্রস্তুতি নেয়, পুরুষও যদি প্রস্তুতি নেয়, বাচ্চা আলাদা, বাচ্চার প্রস্তুতির প্রয়োজন নেই যতক্ষণ প্রাপ্তবয়স্ক মাছুমিয়াতে চাদর দিয়ে সে পেঁচানো আছে।
মাছুমিয়াতের নিষ্পাপের চাদর দিয়ে সে পেঁচানো আছে। বাচ্চা অবস্থায় যদি চলে যায় তার জন্য ভিন্ন কথা, কিন্তু যেই প্রাপ্তবয়স্ক হলো, চাই একদিনের জন্য হোক, চাই দুই দিনের জন্য হোক, একদিন আগে হোক আর দুই দিন আগে হোক, দুই দিনও না, 2 মিনিট আগেও যদি হয়, 2 মিনিট, এই 2 মিনিটের প্রস্তুতি নিতে হবে।
বাচ্চা অবস্থায় যদি চলে যায় তার জন্য ভিন্ন কথা, প্রাপ্তবয়স্ক চাই একদিনের জন্য, চাই দুই দিনের জন্য, একদিন আগে হোক আর দুই দিন আগে হোক, দুই দিনও না, মিনিট আগেও যদি হয়, 2 মিনিট, 2 মিনিটের প্রস্তুতি নিতে হবে।
2 মিনিট সময় পেল যুবক, ভালো মতে শোনো,
2 মিনিট সময় ভালো মতো শোনো,
যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে,
আমাদেরকে ভুলাইয়া দিতেছে।
যুবকদের উদ্দেশ্যে তো এই প্রোগ্রাম তো যুবকদেরই, বিদায় ভালো মতে শোনো।
যুবকদের উদ্দেশ্যে তো এই প্রোগ্রাম তো যুবকদেরই, ভালো মতো শোনো, জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে, হাদিস কিন্তু এটাই বলে, শাবাব শাবাব।
যৌবনের জোয়ার যদিও আমাদেরকে ভুলাইয়া দিতেছে, হাদিস কিন্তু এটাই বুঝায়, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা। আল্লাহ বুঝাইতে চেষ্টা করতেছে, যৌবন, যুবক, যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়।
বুঝাইতে চেষ্টা করতেছে, যুবক যৌবন যেন তোমাকে ধোঁকা না,
পুরুষকে বুঝাইতেছে, পুরুষত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়।
পুরুষকে বুঝাইতেছে পুরুষত্ব যেন তোমাকে ধোঁকা না,
নারীকেও বুঝাইতেছে, নারীত্ব যেন তোমাকে ধোঁকা না দেয়।
নারীকে বুঝাইতেছে নারীত্ব যেন তোমাকে ধোঁকা না,
সবকিছু চতুর্দিকে ধোঁকা,
চতুর্দিকে ধোঁকা,
আর ধোকার শিকার হইতে আমরা বাধ্য।
ধোকার শিকার হইতে আমরা বাধ্য।
এই জন্য বারবার সতর্ক করা হইতেছে, কাউকে যেন ধোকা না দেয়।
বারবার সতর্ক করা হইতেছে, কাউকে যেন ধোঁকা না দেয়।
আমাদের গন্তব্য আছে, গন্তব্যের যাত্রী আমরা।
আছে, গন্তব্যের যাত্রী আমরা, গন্তব্যের দিকে ধাবমান এবং ছুটতেছি।
গন্তব্যের দিকে চলমান, ধাবমান এবং ছুটতেছি। দিন রাত আমাদেরকে গন্তব্যের দিকে আগে করতেছে।
দিন রাত আমাদের দিকে আগে করতেছে।
গন্তব্য হলো কবর, আখেরাত।
কবর আখেরাত,
প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি।
প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি।
গরিব যদি বলে আমি গরিব, আল্লাহ গরিবকেও বলে দারিদ্রতার ভিতরে প্রস্তুতি নাও,
বলে আমি গরিব, প্রস্তুতি
জান্নাত তোমার অনেক কাছে।
তোমার অনেক কাছে।
গরিবের জান্নাত তো বিলকুল পায়ের কাছে,
গরিবের জান্নাত পায়ের কাছে,
নারীর জান্নাত তো বিলকুল আঁচলের ভিতরে,
নারীর জান্নাত আঁচলের ভিতরে,
যুবকের জান্নাত অনেক কাছে।
অনেক কাছে, প্রত্যেকের জান্নাতই কাছে,
আমাদের প্রত্যেকের জান্নাতই কাছে। এই উম্মতের জন্য বেশি চান নাই।
জন্য বেশি চান নাই।
আমি তো সব জায়গায় বলি, এই জায়গায়ও বলতেছি।
জায়গায় বলি, এই জায়গায় বলতেছি, এই আল্লাহ আমাদেরকে ছোট একটা বয়স দিছেন,
এই জন্যই আল্লাহ আমাদেরকে ছোট একটা বয়স দিছেন, আমাদের জন্য বেশি দৌড়ায় জান্নাত না নিতে হয়।
আমাদের বেশি দৌড়ায় জান্নাত না নিতে হয়।
প্রিয় পাত্রকে মানুষ খাটায় কম, বাপ খাটতে খাটতে বুড়া হয়ে যায়।
মানুষ খাটায় কম, বাপ খাটতে খাটতে বুড়া হয়ে যায়।
যদি জিজ্ঞেস করে এত খাটেন কেন, সন্তানের জন্য।
খাটেন কেন? সন্তানের জন্য, প্রিয় পাত্রের জন্য বাপ খাটতে থাকে।
প্রিয় পাত্রের জন্য বাপ খাটতে থাকে। আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না।
আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না,
আল্লাহ চান অল্প সময় কাটায় যেন জান্নাতে চলে যেতে পারি।
সময় জান্নাতে চলে যেতে পারে।
এই জন্য আমাদেরকে 60-70 বছর বয়স দিছেন, বেশি দেন নাই।
আমাদেরকে 60-70 বছর বয়স বেশি দেন, বেশি দিলে বেশি খাটতে হতো।
বেশি দিলে বেশি খাটতে হইত। এটাই চিরাচরিত নিয়ম, যার বয়স যত বেশি পাইছে তাদেরকে তত খাটতে হয়েছে।
এটাই চিরাচরিত নিয়ম, যার বয়স যত বেশি পাইছে তত খাটতে হয়েছে।
নূহ আলাইহিস সালাম 950 বছর, 950 বছরই খাটতে হয়েছে।
950 বছরই খাটতে হয়েছে।
কোরআন বলে দাও তো কওমি লাইলাম ওয়া নাহারা, রাত দিন খাটতে হয়েছে।
রাত দিন খাটতে হয়েছে।
আমাদের বয়স 60-70 বছর, বেশি খাটতে হবে না।
60-70 বছর বেশি খাটতে হবে।
আবারও বলতেছি, আমরা আমাদের গন্তব্য আছে, গন্তব্য।
আবারও বলতেছি, আমরা আমাদের গন্তব্য আছে, গন্তব্য থেকে আসছি আরেক গন্তব্য।
আমরা এক গন্তব্যের থেকে আসছি, আরেক গন্তব্যে পৌঁছব।